চপ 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 চপ
কিরে
চপ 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 চপ। চিল্লাই না, চিল্লাই না, চিল্লাই না। স্যার, চিল্লাই না, চিল্লাই না।
ঘটনা মানে আমার স্বামী আমাদের পাড়ায়, ঠিক আছে, রামপ্রসাদ বিশ্বাস।
কি নাম?
উনি মানে দীর্ঘদিন ধরে একটা মহিলার সঙ্গে ওনার সম্পর্ক আছে। আমি অনেকবার ধরেছি ধরেছি এবার ধরে যখনই আমি বলি আমার উপরে অত্যাচার করে, মারধর করে, আমাকে বাড়ি থেকে বের করে দেয়। এবার আমি বাবার বাড়ি বেড়াতে গেছি, উনি কলকাতায় গেছিল কাজের সূত্রে। এবার ওইখান থেকে আমাদের ওইখানে আমাদের একজন চিনা জানা আছে, আমাদের একটা মানে মামা হয়, উনি আমাকে ফোন করেছে, বলছে যে মামি তুমি যদি ওকে মানে হাতে নাতে ধরতে চাও তুমি এক্ষুনি আসো, ও এখানে ওই মহিলাকে নিয়ে ঘর ভাড়া করে মানে আছে, সেটা কলকাতায়, ঠিক আছে।
সেটা কোথায়? কলকাতা।
এবার আমি ওইখান থেকে সে রাত্রেবেলায় ছোট বাচ্চাকে নিয়ে ওইখান থেকে সোজা কলকাতায় গেছি, গিয়ে দেখি হ্যাঁ ও ওইখানেই ওই মহিলাকে নিয়ে ওই এক ঘরের মধ্যেই আছে।
হুম।
এবার ও আমরা বললাম যে তুমি আমার সঙ্গে সংসার করতে চাও না, তাহলে বাড়ি চলো, গিয়ে এর একটা মীমাংসা করো, আমার দুটো বাচ্চা আছে। এবার আমরা ওইখান থেকে ওদের ওকে গাড়ি ওদের দুজনাকে এই গাড়ি করে নিয়ে আসছিলাম বাড়িতে। এবার মাঝ রাস্তায় এই হবিবপুরে এসে ও দাদা গাড়ি দাঁড় করালো, করিয়ে বললো এখানে একটু কথা বলে নিই, আলোচনা করে নিয়ে, এই করতে করতে ও তারপরে দৌড় মেরে বাগানের মধ্যে চলে গেল, ওকে আর ধরতে পারিনি।
সে এখন কোথায়? পলাতক।
ওনার কোনো হ্যাঁ পলাতক, ওনার কোনো এখন খোঁজ নেই।
এটা কবে থেকে?
কালকে হ্যাঁ।
গতকালকে। তো তারপরে আর বাড়ির আপনাদের যারা অভিভাবক আছে, যারা ভাসুর শ্বশুর বা ও শাশুড়ি যারা, তারা কি বলছে?
তারা তারা সবই জানে, ঠিক আছে, তারা সবই জানে ছেলে কোথায় আছে কি বৃত্তান্ত তারা সবই জানে, কিন্তু এখন বলছে যে আমরা জানি না।
তো গতকালকে কি ঘটনা ঘটেছে? রাত্রিবেলা কিছু হয়েছে?
হ্যাঁ এই গ্রামের লোকজন সবাই এসছিল, এসে ওনাদের ঘরে টরে তালা মেরে দিয়েছে, বলেছে যে ছেলেকে নিয়ে আসো তারপরে দরজা খুলে দেবো। এবার কেউ ওনারা বাইরেই ছিল, এবার রাত্রেবেলা নাকি পুলিশ এসে ওনাদের তালা খুলে দিয়ে গেছে, এবার আমরা দেখিনি।
আচ্ছা, এমনি আহ, মানে মদ খাওয়া বা মার তাকে মারধর করা এরকম কোনো অভিযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদ মদ গাঁজা কোনো কিছুই ওর বাদ নেই।
মারধর করে,
হ্যাঁ, এবার কিছু বলতে গেলে আমি তো বুঝতে পারি, এবার ওর ফোনে ওই মহিলার নাম্বার থাকে, ওই মহিলার ফটো থাকে, আমি যখনই বলি তখনই মারধর।
টাকা পয়সা কিছু দাবি করে বা আপনার বিয়ে সংক্রান্ত মানে পণের?
আমার ও সব সময় ওর গাড়ির কিস্তি চলে, ও প্রত্যেক মাসে বলবে তোমার মায়ের কাছে ফোন করো, কিস্তির টাকা জোগাড় করতে পারিনি, কিস্তির টাকা তোমার মায়ের কাছে ফোন করে পাঁচ হাজার টাকা চাও, দশ হাজার টাকা চাও।
আপনার বা- বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি মালদায়।
আচ্ছা, তো বিয়ে হয়েছিল কি দেখাশোনা করে?
না, প্রেম করেই।
আপনারা প্রেম করে?
হ্যাঁ
তো সেক্ষেত্রে আহ, বাবা মাকে যে বলছেন, তো বাবা মা আসে সে কথা বলে তা- তাদের বিআই বিয়ানের সঙ্গে যেরকম বলে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মা এসে বললো, তারা বলছে যে আমরা যা
মানে এটা কোনো কনের টাকা তো নয়, বিয়ের সময় কোনো টাকা দেওয়ার কথা ছিল না, এমনি টাকা চাইতে থাকে যখনই প্রয়োজন পড়ে।
না না না, এমনি এমনি নিয়েছিল। আর আমার যা গয়নাগাটি যা ছিল সেগুলোই সব গোল্ড লোনে বন্ধক রেখেছে, কিছুই নেই এখন, আমি পুরো নিঃস্ব।
তো আপনি কখনো অভিযোগ জানিয়েছেন বা জানাবেন এখন?
হ্যাঁ, আমি এখন অভিযোগই করতে চাই।
আচ্ছা, আর এমনি বাচ্চাকে কোনো মারধর বা কিছু করা হয়েছে?
বাচ্চাদের উপরেও হতো, মানে আমার আমার মেয়ের বয়স আট বছর, আমাকে যখন মারধর করতো আমার মেয়ে আসতো, বলতো বাবা তুমি মাকে মারবা না, ঠিক আছে, তখন আমার মেয়েকেও ধরে মারতো।
আচ্ছা, তো এখন কি চাইছেন এখন?
আমি এখন চাই, আমার তো দুটো বাচ্চা আছে, এবার ওর ব্যবস্থা তো করে নিয়েছে, এবার আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে।
সেক্ষেত্রে তো থানায় যেতে হবে আপনাকে, কমপ্লেন করবেন।
হ্যাঁ, যাব। হ্যাঁ।
সে- সেক্ষেত্রে শুধু স্বামী নাকি অন্যান্যরাও জড়িত আছে?
তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখলে, খারাপ লাগার বিষয় জানো তো, খারাপ লাগার বিষয়, খারাপ এইভাবে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করে বিয়ে করে দু দুটো বাচ্চা কাচ্চা বানিয়ে এখন আবার অন্য একটা মহিলার সঙ্গে দিনের পর দিন সম্পর্ক করে, মানে আমি ভাবি ভাই, ভালো ভালো ছেলেরা মেয়ে পায় না বিয়ে করতে, যত আতাল মাতাল বিড়িখোর গাঁজাখোর এই মালগুলো ঠিক মেয়ে পাওয়া যায়, একটা না দুই তিনটে করে পায়, ঠিক আছে, এই মালগুলো মেয়ে পায় আর মেয়েগুলো ঠিক এই মালগুলোর কাছে যায়। এটা বাস্তব সত্য কথা, কারণ এই মালগুলো না জীবনের লাইফের পিছনে কেরিয়ারের পিছনে কখনোই ভাগে না, এই মালগুলো শুধু প্রেম ভালোবাসা বৌদিদের পিছনেই ভাগে। তো সেই জন্য এদের পিছনে তো স্বাভাবিক ব্যাপার, মেয়েরা তো চায় সময় আর অফুরন্ত ওইটা, মানে বুঝতে পারছো কোনটা? দেখো ওইটা তো সবাই দিতে পারে, কিন্তু সময়টা ভাই সবাই দিতে পারে না। অফুরন্ত সময় এখনকার ছেলেদের কাছে যারা স্টেবিলাইজ হতে চায়, যারা একটু শিক্ষিত যুবক, তারা অফুরন্ত সময় কখনোই দিতে পারবে না, কারণ তাদের অনেক কাজ থাকে, কাজের পরেও কিন্তু সময় দেওয়া যায় বা দেবে তারা। কিন্তু এই মালগুলো যাবে তাদের কাছে, গাঁজাখোর গাঁজা খাবে, আর কী গো বৌদি কী করছো, বা কী গো তুমি কী করছো, তোমার সঙ্গে একটু কথা আছে, একটু দেখা করতে আসো তো, মানে এই মালগুলো ঠিক এই এই মহিলাগুলো বা এই মেয়েগুলো ঠিক ওই গাঁজাখোরগুলোর পাল্লায় পড়ে। মানে দেখেছো বরটা নাকি গাঁজা খায় মদ খায়, তারপরে এই এত সুন্দর একটা বউ থাকতে, দেখেছো বউটা কত সুন্দর মিষ্টি দেখতে, এত সুন্দর একটা বউ থাকতেও সে আবার অন্য একটা বউর সঙ্গে তার আবার রিলেশন হয়ে গেছে। ভাবো, আর এদিকে যারা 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 ভালো ভালো ছেলে তারা একটা রিলেশন না, একটা একটা কথা বলার জন্য মেয়ে পায় না, মানে কথা বলার জন্য, প্রেম করার জন্য, বিয়ে করার জন্য মেয়ে পায় না। বিয়ে করতে চাইবেন চাকরিওয়ালা ছেলেরা মেয়ে পায় না। আর ঠিক এই সব ছেলেরা ঠিক মেয়ে জোর করে ফেলে। এই একটাই কারণ বললাম না যে তারা অফুরন্ত সময় তাদের কাছে, তারা টাকা পয়সা ইম্পর্টেন্ট না, তারা হাজার টাকা পাঁচশো টাকা হয়ে তারা এক মাস চালিয়ে নেবে, কিন্তু মেয়েটার পিছনে পঞ্চাশ দিন ঘুরবে, ঠিক আছে, পাঁচশো টাকা নিয়ে পঞ্চাশ দিন মেয়েটার পিছনে ঘুরবে, এটাই। তারপরে পঞ্চাশ দিন মেয়েটার পিছনে ঘুরে মেয়েটা যখন পটে যাবে তারপরে মেয়েটার কাছ থেকে চলবে, মেয়েটার কাছ থেকে আবার পাঁচশো নেবে, আবার অন্য একজন মেয়ের কাছে গিয়ে পঞ্চাশ দিন ঘুরবে, এইভাবে চলে এদের। আর বাড়িতে গেলে দেখবে যে নুন আনতে পান্তা ফুরায়, ঠিক এইরকম টাইপের অবস্থা এদের বাড়িতে। আর এই এরাই বিয়ে করে দুই তিনটে। এখানে কি লিখছে একটু বলি তোমাদেরকে। এই যে মনে হয় আমাদের গুণধর দাদা, গুণধর ছেলে, অলরেডি সাত বছর আট বছর একটা মেয়ে আছে, দেখে তো মনে হচ্ছে না যে খুব একটা বড়, তাহলে ভাবো কত অল্প বয়সে মানে পেকে গেছিলো, ঠিক আছে। এখানে লিখছে দেখো, দুই নাবালক সন্তানকে রেখে প্রেম করে বিবাহ করার করা স্ত্রী ছেড়ে প্রতিবেশী স্বামী সন্তান থাকা এক মহিলার সাথে Parokia. মানে ভাবতে পেরেছো, মানে এই কর্তা করেছে যে মহিলাকে নিয়ে পালিয়েছে, আমার মনে হয় এই মহিলাই হবে সেইটা, সেই মহিলারও মানে স্বামী সন্তান আছে অলরেডি, সেই মহিলারও স্বামী সন্তান সবই আছে। আর এই কর্তারও স্বামী, মানে এই কর্তারও স্ত্রী সন্তান সবই আছে, দুই বলছে দুই সন্তান এক দুই মেয়ে, সাত বছর নাকি মেয়ের বয়স, আর একটার বয়স একটু কম হয়তো হবে, বড় মেয়ের বয়স সাত বছর বলতো যেহেতু। তো এই ছেলে তারা এত সুন্দর ফুটফুটে বউকে থেকে এত সুন্দর সুন্দর বাচ্চা, ভাই বাচ্চা দেখলে তো মানুষের এইসব কখনো ইচ্ছা করে না যে দুটো আমার বাচ্চা আছে, বাচ্চাদের ভবিষ্যৎ কী হবে, বাচ্চাদের দিকে ভবিষ্যতের দিকে তাকেও তো অন্ততপক্ষে এইসব করতে নাও পারতো পারতো। তো যাই হোক, মহিলাটা বলছে আমি চলে যেতে পারবো আমার বাচ্চা আমার স্বামীকে ছেড়ে, তুমি পারবে না? বা এই ছেলেটা হয়তো বলেছে আমি চলে যাবো আমার বউ বাচ্চাকে ছেড়ে, তুমি পারবে না? তুমি আমাকে এ তুমি আমাকে ভালোই বাসো না, তুমি আমাকে ভালোই বাসো না। এগুলো ইমোশনই খেলনা বলা যায়, ইমোশনই খেলা, ঠিক আছে। এই ইমোশনই খেলা টেলা করে দুজন, এই এই বউটাও যেমন নিজের স্বামী বাচ্চাকে ছেড়ে নিয়ে গেছে, আর এই বরটাও ঠিক তাই, যে নিজের বউ সুন্দর বউ বাচ্চা রেখে পালিয়েছে। এখানে তারপরে কি বলছে, হাতে নাতে ধরলো স্ত্রী, বাড়ি ফেরার পথেই পলাতক টোটো থেকে লাফ দিয়ে পালাতক পালাতক গুণধর, দেখেছো? স্ত্রী তো দেখলো তো কেমন কি পানিশমেন্ট দিল। আমি তো বলবো ঠিক করেছে, একদম ঠিক করেছে। ওই মহিলাটাকেও মেরেছে, মহিলাটাকে মেরে একদম ঠিক করেছে। মহিলাটাকে উচিত ছিল বোঝার যে ওর একটা একটা সংসার আছে, ওর একটা সংসার আছে, ওর সংসারটা আর বউ ছেলে মেয়ে আছে, তারপরে এগুলো ছেড়ে ওই মহিলাটাই বা কেন করবে এটা? আর একই পাড়ায় মহিলাটা এমন না যে মহিলা জানতো না, ছেলেটা গিয়ে বলেছে বৌদি বা দিদি আমি তো কারোর সঙ্গে প্রেম টেম করি না, তুমিই ফার্স্ট, তুমিই ফার্স্ট, তুমিই লাস্ট, আমি আমার বাড়ি যেহেতু অনেক দূরে, তোমার থেকে মনে করো একশো কিলোমিটার দূরে, তুমি কী করে জানবে? জানবে তো না। তো সেটাই আমার মনে হয় যে মহিলাটা বলেছে যে দিদি বা বৌদি তুমিই ফার্স্ট, তুমিই লাস্ট, তুমি ছাড়া আমার এই জীবনে কোনো গতি নেই, তোমাকেই ফার্স্ট টাইম আমি প্রেম ভালোবাসা হচ্ছে তোমার সঙ্গে, তুমি একবার যদি আমার হাত ধরো জীবনে কোনোদিন তোমার হাত আমি ছাড়বো না, এমন তো বলেনি। একই পাড়ায় বাড়ি, বৌদিও জানতো, এদিকে দাদাও জানতো, দুজন দুজনকে ভালো করে চিনতো, তার সত্ত্বেও আজকে এই ঘটনাটা তারা ঘটালো। ভাবো কতটা নোংরা মেন্টালিটি থাকলে এহেন কাজ করা যায়, এহেন ঘটনা ঘটানো যায়। কি বলবো বলো তো এই নিয়ে তোমরা? এবার এখানে দেখো লিখছে, এখানে আমি কি লিখছি একটু কমেন্টটা যাই দেখি বাংলার মানুষটা এই ভিডিও কমেন্ট কী করছে। এই মহিলার ভাষা উগ্রতা দেখেই বোঝা যাচ্ছে তার স্বামী কেন অন্য মহিলার প্রেমে পড়েছে। ছেলেরা একটু যত্ন একটু ভালোবাসা, একটু সম্মান চায়, এই মহিলার ভাষা প্রমাণ করে দেয়। দেখো ব্যাপারটা, একটা কথা বলি তোমাদেরকে, মহিলাটার ভাষা সব জায়গায় ভাষা দেখলে হবে না। মহিলাটা তো বিয়ে করে যায়নি অন্য কোথাও, গেছে কি সংসার বা ছেলে মেয়ের দিকে তাকে কি অন্য কোথাও বিয়ে করে গেছে? যায়নি তো। তো ব্যাপারটা হলো, এই ছেলে যদি অন্য একজন মেয়েকে নিয়ে থাকে, কে সহ্য করবে বলো তো? নিজের স্বামীকে, নিজের ভালোবাসার মানুষকে অন্য একজনের সঙ্গে কে সহ্য করবে? তুমি বলো, তুমি বলো কে সহ্য করবে? করবে কেউ? তুমি এখানে বলছো এই মহিলা, শোনো, এই সময় না ভাষা, মুখের ভাষাকে কন্ট্রোল করা যায় না ভাই, কন্ট্রোল করা কোনো মতেই যায় না। যে যাকে আমি ভালোবাসি তাকে আমি হাতে নাতে ধর গিয়ে ধরবো অন্য একজন, দেখো ব্যাপারটা আমি না জানলে সেটা এক একরকম ব্যাপার, আমি দেখলাম তাকে আমি হাতে নাতে গিয়ে ধরবো অন্য একজন নারীর সঙ্গে বা অন্য একজন মহিলার সঙ্গে আমি এক ঘরের মধ্যে ধরবো, তাহলে তখন কি মুখের ভাষা কন্ট্রোল করার মতো তোমরা বলো তো? তখন কি বলবো, ও সোনা বাবু তুমি এখানে এটা করছো, ও করো করো, আচ্ছা ঠিক আছে বাবু তোমরা এটা করছো, তাহলে একটা কাজ করো সোনা, তুমি চলো বাড়িতে, বাড়িতে গিয়ে একসঙ্গে মীমাংসা করো, তোমাদের দুজনকে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে চলো, এরকম বলবে তখন? তোমার যদি হতো না বিপ্লব সাহা, তুমি বুঝতে, যার হয় সেই জানে। পৃথিবীতে না ছেলে হোক মেয়েরা হোক, যারা সত্যিকারে ভালোবাসে না, তারা পৃথিবীতে সব কিছু মেনে নেবে, মৃত্যুটাও মেনে নিতে পারবে, ভালোবাসার মানুষকে অন্য কারোর সঙ্গে না, এইটা পারবে না, এইটা পারবে না মানুষ, বিশেষ করে ছেলেরা তো পারবেই না। এখন পরে বসলে আর কী করা যাবে ভাই? এখানে দেখো তো ছেলেটা একটু যত্ন, একটু ভালোবাসা, একটু সম্মান চায়, এই মহিলার ভাষা প্রমাণ করে দেয় বাড়িতে তার স্ত্রীর সঙ্গে সে কিভাবে ব্যবহার করতো, কি কি পরিবেশে এই মহিলা মানুষ হয়েছে। দেখো ব্যাপারটা আমি একটা কথা বলি, যে বাড়িতে কি করতো না করতো নিজেদের মধ্যে সেটা বুঝিয়ে মীমাংসা করে নেওয়া যেত হয়তো, কিন্তু সেই জন্য ছেলেটা, এই মহিলাটা তো অন্য কোথাও বিয়ে করে যায়নি, গেছে মহিলাটা অন্য কোনো পরপুরুষের সঙ্গে থাকতে গেছে, গেছে যায় তো নি, রয়ে তো গেছে এই ছেলের সঙ্গে। তাহলে এর থেকে বড় অপরচুনিটি আর কিছু থাকতে পারে না। আর এরকম বউ, আমি মনে করি ছেলের অনেক ভুল করলো, অনেক ভুল করলো যে এরকম আজকালকার বউরা মানে বর থাকতেও এই ও যেই বউটাকে নিয়ে এসছে, ভাবো ওর বর থাকতেও ওর কাছে চলে এসছে, তাহলে এই বউটাও তো পারতো যে ও ও থাকতো অন্য কারোর কাছে যেতে। জানি কেন বলো তো? মুখের বাচ্চা দুটোর মুখের দিকে তাকিয়ে বা নিজের বরের বা নিজের ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে যায়নি, চাইলে ও পারতো। যেমন ছেলেদের যেমন মেয়েদের অভাব হয় না, মানে আর মেয়েদেরও যত খারাপ মেয়ে দেখতে হোক ছেলেদের অভাব হয় না। তাহলে এই বইটাও পারতো যে অন্য একটা ছেলের কাছে যেতে, পারতো না? হান্ড্রেড পার্সেন্ট পারতো। মনের ভাষা সব মেয়েরা বোঝে, আর আর মনের ভাষা সব ছেলেরা বোঝে। তার মানে এই মহিলাটাকে যে কোনো ছেলে লাইন বানাটা একদম ভুল। কেউ না কেউ দেখো ওর জন্য রেডি হয়ে বসে আছে, হয়তো উনি সেই জায়গাটা দেয়নি, সেই পাত্তাটা উনি দেয়নি, উনি চায়নি যে আমার ছেলে মেয়ে থাকতে আমি এই জিনিসটা করবো। কিন্তু ছেলেটা কি সেটা করেছে? ছেলেটা তো বাহ, ওই ছেলেটা বউ থাকতো অন্য একটা মেয়েকে অন্য একটা মেয়ের গিয়ে নিয়ে সংসার করতে শুরু করে দিয়েছে। এই কষ্ট সব সওয়া যায় জানো তো, এই কষ্ট সওয়া যায় না। ভালোবাসার স্বভাব এবং অবহেলা পেতেই পুরুষ পরিবর্তন হয়। অন্য নারীর কাছে ভালোবাসা পেলে সেখানে ছুটে যায় ছেলেরা, একটু সম্মান ভালোবাসা পাগল আর কিছুই না। একদম সত্যি কথা যে ছেলেরা যেখানে একটু ভালোবাসা পায় সেই ভালোবাসা পেলে সব কিছু ছেড়ে যেতে দুবারও ভাবে না, এটা বাস্তব সত্যি কথা। কিন্তু এটাও তো সত্যি কথা যে যার বউ তাকে তো ছেড়ে যায়নি, তার বউকে তার বোঝানো দরকার ছিল। যেহেতু ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা এতদিন হয়ে গেছে, রিলেশন হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এখন ভাল লাগে না। কারণ বউ পাশে শুয়ে থাকলে মানে একটা বন্ধু শুয়ে আছে, বউর গায়ে মনে করো কী বলবো আর এসব কথা বললেও এখন একটা কেমন লাগে, ওই জন্য হয়তো ভাল লাগে না। তো সেই কারণেই গেছে। এখন নতুন একটা অন্য নতুন বউ পেয়েছে, তো নতুন বউ বল বউ বলতে পারো, সেটাকে নিয়েও তো সংসার করছে, তো সেই জন্য গেছে। বলছে না সব ঠিক আছে, তুমি তোমার স্বামীকে যা খুশি করতে পারো, তুমি মহিলাটাকে মারার তোমার অধিকার নেই। দেখো মহিলাটাকে মারার অধিকার নেই, কেন অধিকার নেই ভাই মারার? ওই মহিলা এই জানতে শুনতে জেনে শুনে এই মহিলা, যে এই মহিলা ভদ্র মহিলার স্বামীকে নিয়ে চম্পট দিয়েছে জেনে শুনে, তাহলে এই মহিলার জীবনটা নষ্ট করলো, সংসার নষ্ট করলো, কেন মারবে না? কি কারণে মারবে না? বেশ করেছে মেরেছে, এরকম মারা উচিত। এটা দেখে হয়তো আরও ভবিষ্যতে অন্য কোনো মেয়েরা হয়তো এই কাজ করবে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা জানাবে, ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, তোমরা জানাবে যে তোমাদের কি মতামত, কি বক্তব্য এই ভিডিও নিয়ে। অবশ্যই নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো।